নমস্কার বন্ধুরা, আমি Dipan vlogs and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম, সেই অনেক দিন আগে তোমরা আমার চ্যানেলে দেখেছিলে যে নাজিমদার কাছে এসেছিলাম। তো ভালো ভালো কিছু কালেকশানে আন্ধ্রা পায়রা কিন্তু দাদা সেল করেছিল তার আমার চ্যানেলের মাধ্যমে। তো অনেক কম দামে সেল করেছিল, তো 2000 টাকা করে পিস রেখেছিল এবং সব পায়রা কিন্তু গ্যারান্টি ছিল। আর দাদার সব থেকে ভালো লেগেছিলো একটা কথা, সেটা হচ্ছে দাদা বলেছিল যে তুমি আমার কাছ থেকে যেই পায়রা নিই কোনো রকম সমস্যা নেই। যারা দাদার কাছ থেকে পায়রা নিয়েছে আশা করি তারাও ভিডিও দেখছো, তো তারাও হয়তো জানো যে দাদা কিন্তু বলেছিল যে কোনো রকম কিন্তু সমস্যা হলে বা পায়রা না উঠলে আমার কাছে নিয়ে আসলে কিন্তু আমি তোমাদের পায়রা রিটার্ন করে দেবো এবং নর বা মাদা চেঞ্জ করে দেবো। তো এতটা বড় কিন্তু কথা কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো চ্যানেলে দেখিনি, অর্থাৎ আমার চ্যানেলেই কিন্তু আমার দ্বারা কিন্তু তোমরা দাদার জন্য কিন্তু তোমরা দেখতে পারছো। তো আজকে কিন্তু সকালবেলা বেসিক্যালি তোমাদের বলিনি, জাস্ট আমার মানে কাজে একটা সমস্যার কারণে আমি ওখান থেকে চলে এসেছি। তো দাদা অনেকদিন ধরে বলছে যে ভাই আমার কাছে অনেক কালেকশন এনেছি, তো সেগুলো একটু সেল করতে হবে। অনেকগুলো ছিল, অনেক হয়ে গেছে মোটামুটি, মানে সেল করার জন্য দাদা নিয়ে এসেছিলো। তো সব কিন্তু ভালো লাইনে, কিছু দাদা বাড়িতে ব্রিডিং পারপাসের জন্য রাখবে, যাতে অনেকে এরকম হয় যে অনেক দাম তো হয় আমরা তোমরা সবাই জানো যে ভালো কোয়ালিটি নিতে গেলে একটু দাম পড়ে, তো সে কারণে অনেকে যারা নিতে পারে না তাদের জন্য কিছু ব্রিডিং পেয়ার রেখেছে, সেগুলো বাচ্চা তুলে সেগুলো কম দামে সেল হবে। তবে এখন এই গরমে বাচ্চা করবে না। আর বেশিরভাগ যেগুলো আছে সেগুলো কিন্তু সব কিন্তু নামি দামি রেজাল্ট করা ভালো কিন্তু সব পায়রা, কোনো রকম কিন্তু সমস্যা নেই, মানে ওদের বাচ্চা উড়বেই, তাই তো নাজিমদা? তো দাদার সাথে কথা বলাবো, দাদা যে পায়রাগুলো নিয়েছে সেগুলোর ব্যাপারে কথা বলাবো এবং তোমাদের সব পায়রা দেখাবো এবং দামও কিন্তু প্রপারলি তোমাদের যথেষ্ট বলার চেষ্টা করবো। এবং তোমার ফোন করে নিলে আমার মনে হয় যে সত্যি কথা বলতে দাদাকে আমি অনেক বিশ্বাস করি এবং তোমরাও জানো যারা পায়রা নিয়েছে তারাও কিন্তু দাদাকে অনেক বিশ্বাস করে জানে এবং দাদার সাথে অনেক চেনা পরিচিত অনেক লোক পায়রা নিয়ে গেছে দাদার কাছ থেকে এসে, দাদা হাফ গিয়ে দিয়েও এসছে। তো বেশি কথা বলবো না, যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো বেশি দেরি করবো না, তো দাদার সাথে জাস্ট কথা বলবো, তো বুঝতেই পারছো কীরকম গরম রোদ্দুর, তো তাড়াতাড়ি করে কথা বলে দাদার সাথে কথা বলে সে পায়রাগুলো তোমাদের সব কটা দেখাবো এবং তাদের দাম কি থাকে রেঞ্জের মধ্যে। হ্যাঁ, তবে একটু হাই রেঞ্জের মধ্যে থাকবে। তো তবে তোমরা জানো পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে, মন ভরে যাবে জাস্ট, মানে আমি এসেছি ছাদে উঠেছি মন ভরে গেছে, তো সেরকমই একটা তোমাদেরও মন ভরে যাবে। তো বেশি কথা বলবো না, চল ভিডিওটি শুরু করা যাক। দাদার কাছে চলে এসেছি। দাদা কেমন আছে বলো?
হ্যাঁ ভালো।
ভালো আছে তো? তো কতগুলো প্রায় সেল পারপাসে থাকবে দাদা?
এখন আছে কিছু মালবাই সিঙ্গেল নড় আছে, আর দুটো কোয়েম্বাটুরও নড় আছে, আর আন্ধ্রা ব্লাড লাইন এই এক সপ্তাহ আগে ম্যাচ খেলেছিল, সেই সেটটা পুরো তুলে নেওয়া হয়েছে 10 জোড়া মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে কিছু জোড়া আমি রেখেছি, 4 জোড়া মতো সেল করে দেবো যাতে খরচাটা উঠে যায় সেই হিসাবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদমই তাই।
আর সব ব্রিডিংয়ের জন্য ব্যবহার করা যাবে সব।
আচ্ছা, মানে এদের বাচ্চা স্যাটিসফাইড, মানে এই মানে জেনারেশন ওরা জেনারেশন রয়েছে, মানে এদের বাচ্চা উড়বে, এটা গ্যারান্টি, তাই তো?
বাচ্চা পুরো রেজা। হ্যাঁ, সব ফুলসিরা একদম। হ্যাঁ, উড়বে
আচ্ছা ঠিক আছে, মানে কেউ নিয়ে গেলে তোমার কাছে তো অবশ্যই তো ঠকবে না, এটা তো আমার।
না, ঠকবে না। আমি জোড়া করে দেবো, এখান থেকে 4টে জোড়া দেবো, 4টে জোড়াই আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখান আচ্ছা আচ্ছা, চারটে জোড়াই তুমি করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, আমি 4টে জোড়াই করে দেবো।
আর তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস এটা হচ্ছে হাফেজপুর, হাওড়া ডিস্ট্রিক্ট, মুন্সিরহাট।
আচ্ছা, মুর্শিদাবাদ, মানে ফোন করলে তুমি যোগাযোগ করেই নেবে, কোনো রকম সমস্যার কিছু নেই, তাই তো?
হ্যাঁ, ফোন করলে আমি যোগাযোগ করে নেবো, অসুবিধা নেই।
তবে খুবই তাড়াতাড়ি দাদা তুমি বলছিলে বাইরে চলে যাবে, তো সেই ব্যাপারে মানে সেই জন্যই তাড়াতাড়ি পায়রাগুলো সেল করে দিয়ে যাচ্ছ, যে কটা মানে সেল পারপাসের জন্য এনেছিলে।
হুম হুম
তো মানে কেউ যদি হাফও আসে তুমি তাও মানে দিয়ে আসতে পারবে, বা বাড়ি আসলে তো খুবই ভালো হয়, নিজে দেখে শুনে তোমাদের ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ, দিয়ে আমি অর্ধেক রাস্তা আসলেও আমি গিয়ে দিয়ে আসতে পারবো, অসুবিধা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কীভাবে আসবে না আসবে তুমি তো ডিটেলস সব তো বলেই দেবে, সমস্যা কিছু নেই, তাই তো?
হ্যাঁ, ফোনে বলে দেবো আমি সব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ওই পায়রাগুলো একটু রেঞ্জের মধ্যে হবে যেটা বলে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো আগে প্রথমে পায়রাগুলো সবাইকে দেখাই, তারপরে সব ব্যাপারে ডিসকাস করা যাবে, ঠিক আছে দাদা?
ঠিক আছে,
আর যে পায়রাগুলো এনেছো এগুলো সব গ্যারান্টি হবেই, তাই তো?
সব গ্যারান্টি সব।
আচ্ছা, কোনো রকম সমস্যা হলে?
না, কোনো রকম সমস্যা হলে আমি পরিবর্তন করে দেবো।
অসংখ্য ধন্যবাদ দাদা এটা বলার জন্য। তো চলো বেশি কথা বলবো না, রোদ তো জানো, দাদা উপরে বলছিল ভাই উপরে করবো, আমি বলছি দাদা চলো ভালো করে না দেখালে মানে তোমরা বুঝতে পারবে না, তো সেই কারণেই দেখো আমরা এত এত কষ্টের কিন্তু তোমাদের কাছে পৌঁছেছি এত ভালোবাসায়, তো সেই কারণে দাদাকে রিকোয়েস্ট করলাম, দাদা ছাদে যদি তুমি এই কোয়ালিটিগুলো বিশেষ করে যদি না দেখাও ছাদে, তাহলে কিন্তু কখনো পসিবল হবে না।
গরম পড়ছে। হ্যাঁ,
দাদা কিন্তু ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, একদম মানে সেভাবে আসছে না, ভালো আসছে না, মানে তোমাদের দেখালে তোমরা বিশ্বাস করবে না যে চোখের সামনে দেখা আর দাদা যেভাবে পাঠাচ্ছিল ভিডিওতে ভালোভাবে আসেনি। তো সেই কারণে আমি আজকে ছুটে চলে এসেছি, ঠিক আছে, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা জার্নিং করে, তাই তো দাদা?
অনেকটাই রাস্তা।
অনেক রাস্তা জার্নিং করে তো চলে এসেছি, ঠিক আছে। ভিতর ভিতরে তাড়াতাড়ি আসা যায়, তো তোমরা বাইক নিয়ে আসলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর ভিতর দিয়ে আসতে চাইলে দাদা তো পুরো তোমাদের যোগাযোগ করে নেবে। তো আর কথা বলবো না, চলো দুটো করে দেখাবো, তারপরে তোমাদের স্ট্যান্ডিং দেখাবো, কত দাম থাকবে, সব কিছু ডিটেলসে কিন্তু ভিডিওতে দেখতে থাকো, ঠিক আছে। আর যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভিডিও পেতে গেলে একমাত্র Dipan blog and channel, Dipan blog and pet চ্যানেলে তোমাদের আসতেই হবে। তো চলো, তো দাদা প্রথমে হাতে যেটা পেয়ারটা দেখাচ্ছ এটা কি পেয়ার রয়েছে?
এটা ফুলসিরা আছে, আন্ধ্রা ব্লাড লাইন, সব আন্ধ্রা ব্লাড লাইন।
আচ্ছা, ফুলশির আন্দ্রা রয়েছে, তাই তো? আচ্ছা, একদম একদম অরিজিনাল লাইনের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই মানে এইসব পায়রা নিয়ে কোনো রকম ঠকারও কোনো ব্যাপার নেই, আর কোনো রকম চিন্তারও কোনো ব্যাপার নেই, তাই তো?
না কোনো রকম ঠকা। এক সপ্তাহ আগে ম্যাচ খেলা পায়রা পুরো সেট।
আচ্ছা, এক সপ্তাহ আগে এগুলো ম্যাচ খেলেছে?
হ্যাঁ, পুরো সেট ম্যাচ খেলা পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ আগে এগুলো ম্যাচ খেলে নিয়েছে, তাই তো?
হুম,
আচ্ছা, সেইগুলো তুমি লফট শুদ্ধ তুলে নিয়ে এসছো, তাই তো? আচ্ছা ঠিক আছে, তার মানে এদের বাচ্চা তো মোটামুটি গ্যারান্টি হবেই, মানে ওই তো উড়েছেই, অবশ্যই উড়েছে, তাই তো?
হ্যাঁ, লক শুদ্ধ তুলে নেবে। হ্যাঁ, রেজাল্ট হয়ে যাবে।
আচ্ছা দেখো নড়ের চোখ দেখো, মানে এক একটা পায়রা হাতে ধরলে মানে বোঝা যায় যে কত সুন্দর পায়রা। হেডসেপটা প্রথমে দেখো, আর পায়রা চোখটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, ফোকাস করে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো, তোমাদের যাতে অসুবিধা না হয়। পাও তোমাদের একটা করে দেখিয়ে দেবো। আচ্ছা, এটা রয়েছে মাদা, দেখো মাদা দেখো, অনেক কিন্তু লাল ফুলের মধ্যে যারা আন্ধ্রাতে খুব ডিমান্ডিং লাল ফুলের মধ্যে, সেইগুলোও কিন্তু দাদার কাছে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো মাদির চোখটা প্রথমে দেখুন, একদম দাদা হালকা চোখ গো, দেখে নাও একবার চোখের কোয়ালিটি দেখে নাও,
হুম,
ঠিক আছে, এই রয়েছে নর আর মাদা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো এটা স্ট্যান্ডিংটা দেখাও। নর আর মাদা তোমাদের স্ট্যান্ডিং দেখা, একবার স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখলে মন খুশি হয়ে যাবে। মানে এইসব যত পায়রা তোমরা দেখতে পাচ্ছ, ওইটা মাদিটা কিন্তু লাল ফুলের মধ্যে রয়েছে না দাদা?
লাল ফুল আছে ওটা।
আচ্ছা, মাদি কিন্তু লাল ফুলের মধ্যে রয়েছে, আর নর কিন্তু একদম মানে মানে কি বলবো, মানে ধারণা মানে ভাষায় মানে প্রকাশ করা যাচ্ছে না, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি। এবার প্রতিবারই দাদা তোলে, দাদার কাছে যে তোমরা জানো আকাশ পুকুরির কাছেও দাদা কিন্তু পায়রা নিয়ে এসছে, তো সেই পায়রার সম্বন্ধে কিছু পরে বলবো, আগে যেগুলো দরকার সেগুলো তোমরাকে দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে। তো আন্ধ্রা থেকে কিন্তু দাদা অনেক পায়রা কালেক্ট করে। তো কাজের ক্ষেত্রে তুমি তো ওখানেই থাকো না?
হ্যাঁ, ওখানেই থাকে আমি।
ওখানে থাকে, তো সেই কারণে কিন্তু ওখানে কিন্তু চেনা পরিচিত সবার কাছ থেকে কিন্তু ওই লফট সেই হিসাবে কিন্তু দাদা এগুলো তুলে নিয়ে এসছে। মাদিটার খাড়ানটা একবার দেখো। ঠিক আছে দাদা, আর নখগুলো তো মারাত্মক। আচ্ছা দাদা, একটা শুধু একটু শখ করে দেখো, মাদিটা একটু শখ করে দেখো। আমাদের মাদিটা শুধু আমি একটু শখ করে দেখাই। তো লাল ফুল যেটা বললাম তোমরা দেখে নাও, হালকা লাল খয়েরির মধ্যে রয়েছে, কত সুন্দর কোয়ালিটি একবার দেখে নাও, হালকা চোখের মধ্যে। আর পাটা তোমাদের একবার দেখাই, নখগুলো দেখো। জাস্ট দাদা বলছিল যে ভাই নখগুলো শুধু একবার দেখো। দাদা পাটা ছেড়ে দাও, আমি দেখাচ্ছি। দেখো পাটা একবার দেখে নাও। মানে আন্ধ্রা পায়রা সত্যি হাতে ধরলেই বোঝা যায়, বিশ্বাস করো আর না করো, মানে একটা কোয়ালিটি একটা বোঝা যায় কি কোয়ালিটি আমি হাতে নিচ্ছি। তো আমার সত্যি খুব ভালো লাগছে এরকম জায়গায় ভিডিও করতে এসে, ঠিক আছে। তো দেখে নাও, আরও দেখাবো, ঠিক আছে। তো এটা একটা পেয়ার গেল, পরে পেয়ার দাদা দেখাই, চলো। তো চলো আরও একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি, শুধু নটটা তোমাদের দেখাবো আমি শখ করে, মাদিও দেখাবো শখ করে, হ্যাঁ দেখলে তারপরে তোমরা বলবে এগুলোর কোয়ালিটি। তো দাদা এগুলো যে উড়েছিল এগুলো কত ঘন্টা কি রেজাল্ট করেছে এগুলো?
এগুলো সব 10.5 ঘন্টা থেকে 11.5 ঘন্টা রেজাল্ট আছে।
10.5 11 ঘন্টা।
হ্যাঁ,
তোমাদের পেয়ারটা দেখাচ্ছি, ফোন খুব হিটিং হচ্ছে সে কারণে কিন্তু কাট কাট করে ভিডিও করছি, তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি দেখতে থাকো। তাদের একটু রোদ্দুর নিয়ে আসো, পিছনে আসো। তো চোখটা প্রথমে দেখো, ঠিক আছে। প্রথমে তোমাদের চোখটা দেখাই, এই নটটা তোমাদের দেখাবো, মানে মানে কীরকম একটা নর তোমাদের ছেড়ে দেখাবো, তোমরা বুঝতে পারবে। এই রয়েছে মাদা। আর এগুলো তো ডিম বাচ্চা তো মানে একবারও করানি বলো দাদা, সব ম্যাচ খেলার জন্য করেছিল না?
না না না, এসব ম্যাচ খেলার জন্য। হুম,
আচ্ছা, তার মানে বুঝতেই পারছো এদের বাচ্চা কিন্তু নিয়ে গেলে তোমরা বিন্দাস বাচ্চা করাতে পারবে, ঠিক আছে। জোড়া দাদা করেই দেবে। দাদা তাড়াতাড়ি একটু ছেড়ে দেখাও, চলো চলো একবার স্ট্যান্ডিং দেখো। মানে এই হচ্ছে আন্ধ্রার একটা খাসিয়াত, মানে দেখলেই তোমরা মানে একটা মনে মানে আলাদা একটা ফিলিংস আসবে। দেখো এই হচ্ছে মাদি, ওটা মাদি না দাদা?
মাদি আছে।
মাদির স্ট্যান্ডিং দেখো। আচ্ছা এই মাদি, এই হচ্ছে নর, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখলেই তোমাদের মন খুশি হয়ে যাবে, ঠিক আছে। তো একটা পার্টি করবো, দুটো পার্ট আজকে আর করবো না, গরমে মাথা খারাপ হয়ে যাবে, কারণ দুটো পার্ট করতে গেলে তাড়াতাড়ি তোমাদের আমি যতটা ভালোভাবে দেখানো সম্ভব তোমাদের আমি দেখাবো। দাদা নরটা তোমাকে শখ করে দেখাও, দেখো একবার দেখো, আমি তোমাদের ভালো করে দেখিনি, তাও এইখান থেকে দেখিয়ে দিচ্ছি যতটা পারি। আর ধরে তোমাদের একটা দেখাচ্ছি, কারণ পা ফা দেখাচ্ছি, প্রতিটা পায়রায় কিন্তু মানে ভয় পাচ্ছে সামনে থেকে, প্রপার ভাইব্রেশন এবং মানে যতটা যা দরকার পুরো এর মধ্যে আছে, একদম সেম ব্লাড লাইন, নখ পুরো সব কটার কালো কালো। আর পায়ে পর দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মনে হচ্ছে পায়ে মানে বাঁধানো রয়েছে পর, তাই না দাদা?
হুম,
আচ্ছা ঠিক আছে, চলো নটটা একটু দেখাও ধরে। তোমাদের বলছিলাম মানে পায়ের কোয়ালিটি একবার দেখে নাও, পুরো পা কিন্তু লোমে ভরা, পুরো মানে নখ পর্যন্ত কিন্তু পায়রার কিন্তু পুরো নখ মানে লোমে ভরা, মানে বুঝতে পারছো এরকম একটা হাতে ধরে রাখতে পারছে না তাদের একটা কোয়ালিটি। আর নখগুলো তোমাদের একবার দেখাই আমি, একবার নখগুলো একবার দেখো, দেখো পা দেখো একবার, মানে একটা পায়রা আন্ধ্রা পায়রা মানে ধরলেই হাতে তুমি মানে কিছু না তুমি একটা না জানলেও যারা না জানে তারাও কিন্তু একটা আন্দাজ করতে পারবে যে কী হতে পারে একটা পায়রা, ঠিক আছে। পায়রার চোখটা একবার দেখো, রোদ্দুরে তোমাদের দেখাই ভালো করে, একদম 100% নিজে গ্যারান্টি নিয়ে বলতে পারি, দাদার কাছ থেকে কিন্তু পায়রা নিলে কেউ কখনো ঠকবে না, এটা হচ্ছে আমি নিজে থেকে বলতে পারি তোমাদের কাছে। কারণ দাদার কিন্তু ব্যবহারে যারা প্রথম ভিডিও তোমরা দেখেছো, প্রথম পার্ট সেকেন্ড পার্ট, তারা দেখলে বুঝে যাবে কি না কি পায়রা দাদার কাছে থাকে। অনেকগুলো পায়রা কিন্তু একসাথে কিন্তু রয়েছে, সেই কারণে কিন্তু তোমরা তাড়াতাড়ি যদি মনে করো এরকম কিন্তু পেয়ার তোমাদের বাড়িতে যেতে পারে, তাই তো দাদা?
হ্যাঁ,
ঠিক আছে, চলো এবার নেক্সট পেয়ার দেখি। তোমাদের পেয়ার দেখাচ্ছি, সব কিন্তু কালশিরার মধ্যে রয়েছে, KALSIRA, ফুলশিরা এবং লাল ফুলের মধ্যেও রয়েছে, যেটা লাল ফুল তো মারাত্মক। দেখো দাদা ধরে রাখতে পারছে, সিরিয়াসলি বলছি, মানে এরকম কোয়ালিটি পায়রা তোমরা দেখেই বুঝতে পারছো। মানে ডিম বাচ্চা কিন্তু পুরো ফ্রেশ, কিছু কিন্তু করানো হয়নি এখনও, এগুলো শুধু জাস্ট ওড়ানোর জন্য বাজিতে খেলা হয়েছে, দাদা নিয়ে চলেছে, ঠিক আছে। তো নটটা প্রথমে তোমাদের ধরে দেখাচ্ছি আমি তাড়াতাড়ি করে।
ওটা মাদি আছে।
এটা মাদি, এটা মাদি, বাহ, এমন অ্যাটিটিউড পুরো নরের মতো লাগছে, সত্যি তাই।
হুম, মাদি আছে, নরের মতো লাগছে।
দেখো এই দেখো, এটা হচ্ছে মাদি। আচ্ছা চলো নরের চোখটা তোমাদের দেখাই ভালো করে, ঠিক আছে। এটা রয়েছে নর, আর সব চোখ কিন্তু হালকার মধ্যে রয়েছে, ঠিক আছে। দাদা তাড়াতাড়ি স্ট্যান্ডিংটা দেখাও, চলো তোমাদের পরে স্ট্যান্ডিংটা দেখাই। স্ট্যান্ডিং দেখলে মন খুশ, দেখো স্ট্যান্ডিং দেখলে মন খুশ, আর কিচ্ছু দরকার হয় না, ঠিক আছে। আর আন্ধ্রাপাড়া তো জানো স্ট্যান্ডিং কীরকম হয়, মানে পালানোর জন্য ব্যস্ত, আমি হাত দিয়ে দিয়ে ঠিকই রাখছি। তো দেখে নাও, এই হচ্ছে নর মাদা, মাদার তো পুরো প্রপার ভাইব্রেশন থরথর করে কাঁপছে, ঠিক আছে। দেখে নাও পেয়ারটা শুধু একবার দেখে নাও, দেখে নাও। আচ্ছা এখানে যত দেখা আমরা যা পেয়ার দেখাচ্ছি সেগুলো কি সব সেল পারপাস থাকবে তো? আচ্ছা আমরা যা দেখাচ্ছি সব সেল পারপাস।
হ্যাঁ, সেলভার।
দেখো মাদি দেখো কাঁপছে, দেখো দেখো ধরো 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 পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে। এটাও কিন্তু নর্মাদা সব রয়েছে, আর প্রপার কিন্তু সব কিন্তু ওড়ানো কিন্তু 100% কিন্তু গ্যারান্টি, 100% গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। এটা একটা লাল ফুলের মধ্যে রয়েছে, এটা নর দাদা।
হুম,
আচ্ছা এটা রয়েছে নর, তোমাদের নরের চোখটা দেখাই প্রথমে। সব হেভি হেভি কিন্তু পায়রা, মানে হাতে নিয়ে বোঝা যাচ্ছে যে কীরকম কী পায়রা। এগুলো কিন্তু সব রেজাল্ট করা পায়রা, সেগুলো কিন্তু দাদা লব সমেত কিন্তু নিয়ে এসছে, কিছু রেখেছে জেনারেশন করবে, আর কিছু কিন্তু সেল পারপাসের জন্য রেখেছে, ঠিক আছে। তো দেখে নাও, এই হচ্ছে চোখ, এটা মাদি দাদা।
মাদি ওটা।
আচ্ছা অসাধারণ কিন্তু মাদিটার নখগুলো তোমাদের দাদার হাত থেকে ধরে দেখাই, ঠিক আছে। আর তারপরে দেখে নাও একবার ভালো করে পাগুলো দেখে নাও শুধু একবার, মানে পা দেখলেই বুঝে যাবে মানে কীরকম কি পা, দেখো একবার, মানে টকটকে করছে পা পুরো, ঠিক আছে। তো এইরকম পেয়ার যদি নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, এবং কোনো রকম সমস্যার কিছু নেই, দাদার সাথে যোগাযোগ করলে দাদার বাড়ি থেকে কিন্তু তোমরা এসে নিয়ে যেতে পারো এবং দেখে শুনে তোমরা নিতে পারো, তাই তো দাদা? আচ্ছা ঠিক আছে, চলো স্ট্যান্ডিং দেখে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
পায়রাগুলো জাস্ট স্ট্যান্ডিং দেখে নাও, সব কটা কিন্তু প্রপার ভাইব্রেশন, সামনে রয়েছে বলে ভয় পাচ্ছে, তাও কিন্তু দেখো এটা মাদি, সামনেটা দাদা, সামনেটা মাদি, একবার স্ট্যান্ডিং দেখে নাও, স্ট্যান্ডিং দেখলে তোমাদের মন ভরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, মাদি।
তো এই হচ্ছে আর একটা পেয়ার দাদা, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, তো এইগুলোও নিতে চাইলে সব ডিম বাচ্চা গ্যারান্টি হবে, তাই তো বলছো তো?
হ্যাঁ, সব ডিম বাচ্চা।
আচ্ছা ডিম বাচ্চা কিন্তু সব কিন্তু গ্যারান্টি হবে, আর 100% কিন্তু আমি নিজের থেকে বলছি, দাদার কাছ থেকে আসলে কিন্তু তোমরা কেউ ঠকবে না, এইটুকুনি আমার নিজের দিক থেকে বিশ্বাস আছে, ঠিক আছে। চলো দাদা পরে পেয়ার দেখে নিই, আরও একটুখানি শখ করে দিচ্ছি, ঠিক আছে। আরও একটুখানি তোমরা শখ করে নাও পায়রাটা, সবই কিন্তু প্রায় একরকমই দেখতে, ওই জন্য মানে গোলমাল হয়ে যেতে পারে, ঠিক আছে। তো পাটা তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো পাটা একবার দেখে নাও, মানে নখগুলো দেখে না কত বড় বড় নখ, আর পায়ের একবার কালারটা দেখে নাও একবার, মানে মন ভরে যাবে। সব ধরনের কিন্তু আছে, পায়ে লোমালাও আছে, পায়ে লোম ছাড়াও আছে, তাই না দাদা? আচ্ছা, এইগুলো লোম হবে না?
এগুলো লোম হবে সব।
আচ্ছা, এগুলো কিন্তু লোম হবে।
হুম, লোম হয়ে যাবে।
তো এরকম কোয়ালিটি নিতে গেলে কিন্তু অতি অবশ্যই কিন্তু নাজিমদার কাছে আসতে হবে। ফোন নাম্বার আর ডিসক্রিপশান থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে সব জায়গায় দিয়ে দেবো, ঠিক আছে? কোনো রকম সমস্যা হলে দাদার সাথে যোগাযোগ করে নিও। যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ দাদা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো যারা আগে বুকিং করবে তাদের আগে পায়রা পাবে, তাই তো দাদা?
হুম
ঠিক আছে, চলো। তো এবার তাহলে মালবাই কালেকশন দেখাচ্ছি নাকি? আচ্ছা, এবার মালবাই দোবাজের কালেকশন তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
মালবাই দোবাজের প্রথমে চোখটা দেখে নাও। হ্যাঁ, এগুলো কি দাদা ওখান থেকে আন্ধ্রা থেকে আনানো?
হ্যাঁ, আন্ধ্রা থেকে আনা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আন্ধ্রা থেকে কিন্তু আনানো, দেখে নাও। তো দাদারই কিন্তু সব বন্ধু বান্ধব ওখানে আছে অনেক, তো তাদের কাছ থেকে দাদা কালেকশন করে নিয়ে আসে। আর সব কিন্তু, আর এর বাচ্চা পাবে?
এর বাচ্চা পাওয়া যায় মাস দুয়েক। হ্যাঁ, মাস দুয়েক পরে এর বাচ্চা পায়।
আচ্ছা, মাস দুয়েক পরে কিন্তু এদের বাচ্চা কিন্তু তোমরা কিন্তু পেতে পারো। আচ্ছা, পাটাটা শখ করে দাও, পাটাটা দেখিয়ে দাও। আচ্ছা, ঘুরিয়ে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি। এদের পাগুলো দেখো জাস্ট, মানে নখগুলো কালো ছিমছিম করছে, আর পা দেখে নাও। দাদা, এই যে মালবাই যে কোয়ালিটি, মালবাই কি মানে 100% মানে ওড়ান হয় সব পাড়ার?
হ্যাঁ, মালবাই আন্ধ্রা ব্লাড লাইন থেকে উড়ান বেশি।
ওড়ান আন্ধ্রা থেকে বেশি ওড়ান হয় মালবাইতে?
হ্যাঁ, পাঞ্জাবি পায়রার উড়ান বেশি, দাম বেশি পড়ে।
মানে ভালো ব্লাড নিতে গেলে একটু দাম বেশি পড়ে নাকি? আচ্ছা, এদের মোটামুটি যদি বাচ্চা কেউ নিতে চায় কীরকম কি একটু দামের মধ্যে আসতে পারবে, এটা এখন বলা যাবে?
তবে বাচ্চা আমি এদের সব 6000 টাকা জোড়া বিক্রি করবো বাচ্চা।
আচ্ছা, সব 6000 টাকা জোড়া বিক্রি করছে, তাই না?
হুম, কমের বেশি করে নেবো, তার জন্য নয়।
আচ্ছা আচ্ছা, তা কম বেশি হয়ে যাবে, তাই তো?
হুম,
আচ্ছা, তো এইগুলো উড়ান কীরকম হবে?
এদের উড়ান বাচ্চা উড়িয়ে দেখতে হবে কীরকম উড়ান হয়, তারপরে আমি তো হ্যাঁ হ্যাঁ, তারপরে সেল করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি বাচ্চা উড়িয়ে তারপরে সেল করবে, তাই তো? আচ্ছা, দাদা তো আগে তো জানোই, দাদা অনেকে কিন্তু বাচ্চা উড়িয়ে তারপরে কিন্তু সেল করেছে। আগে কিন্তু যে পায়রাগুলো বিক্রি করেছে বাচ্চা এনেছিল, তো দাদা বলেছিল ভাই আমি বাচ্চা না উড়িয়ে কিন্তু পায়রা কাউকে দিই না। তো সেই জন্যই দাদা বললো যে বাচ্চা কিন্তু উড়িয়ে তবেই কিন্তু তোমাদের কিন্তু আমি দিতে পারি আর বলতেও পারি, তাই না?
হুম
আন্দাজে ফালতু মিথ্যা কথা লোকের কাছে বলে তো লাভ নেই। ঠিক আছে, চলো পরে কি আছে দেখে নি। আর সেল নাকি?
হুম।
আচ্ছা, এটাও কিন্তু মালবাইয়ের নর রয়েছে, দুটোই কিন্তু মানে নর রয়েছে। চোখটা একবার দেখে নাও জাস্ট।
আর এই হেভি উড়ান পায়রা।
ভালো উড়ান পায়রা দাদা?
হ্যাঁ, খুব ভালো উড়ানের পায়রা এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে কত ঘন্টা করে উড়েছিল এগুলো?
এই মালবাই যে সেটটা আমার নিয়ে আসা হয়েছিল সব 12 ঘন্টার উপরে উড়ান পায়রা।
আচ্ছা, 12 ঘন্টার উপরে উড়ান।
হ্যাঁ
আচ্ছা, এই আর একটা রয়েছে, আর একটা এই যে এইটা নাকি?
হ্যাঁ, ওটা রয়েছে।
এইটা।
হুম,
আচ্ছা, দুটো রয়েছে দেখো ছাপকা, ওই জন্য যে কোনো একটা নর কিন্তু সেল করে দেবে, ঠিক আছে? তো এগুলো উড়ান কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আর এদের বাচ্চাও তাহলে মানে সেরকম উড়ান হবে নাকি?
হ্যাঁ, বাচ্চাও সেরকম।
আচ্ছা, বাচ্চাও কিন্তু ভালো উড়ান হবে। চোখটা প্রথমে আরও একবার দেখে নাও ভালো করে, অসাধারণ কিন্তু চোখ রয়েছে, ঠিক আছে? চলো একটু পায়রাটা একটু দেখিয়ে দাও, ডানা কাটা আছে নাকি?
হুম, পালক দিয়েছি আমি ওড়ানোর জন্য, পালক দিয়েছি।
আচ্ছা, ডানা কিন্তু পালক দিয়েছে দাদা, উড়ানোর জন্য পালক দিয়েছে, ঠিক আছে। তার মানে এটা উড়বে, তাই তো? আচ্ছা, একটু পাটা একটু দেখিয়ে দাও তাহলে।
হ্যাঁ, পালক দিয়েছি আমি।
আচ্ছা, পা দেখে নাও একবার, শুধু দেখে নাও, পাগুলো দেখে নাও। এদের নখগুলো দাদা বড় বড় গো খুব,
হুম, সব কাস্তের মতো বড় বড় না।
ঠিক আছে। ও তার মানে এগুলো তোমার তাওয়াজ করা, বাড়ির তাওয়াজ করা?
হুম, তাওয়াজ করা আছে।
আচ্ছা, তাওয়াজ করা মানে এগুলো উড়বে, তাই তো?
পালক কাটা অবস্থায় তাওয়াজ করিয়ে নেওয়া হয়েছে এদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, উড়ানোর জন্য রেডি হচ্ছে।
এখন পালকটা দিয়েছি, দিয়ে এখন এবার ওড়ানোর জন্য। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো। মানে এটাও তাহলে সেল থাকবে?
এটা সেল থাকবে।
আচ্ছা, এগুলো কত কি সেল থাকবে? আচ্ছা ঠিক আছে, কত কি দাম থাকছে মানে ফোন করলে তুমি নলেজ দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিছু তো তোমাদের দাম বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, হাতে কি কি রয়েছে দাদা পেয়ার?
এটা কোয়েম্বাটুর আছে, এটা আন্ধ্রা ব্লাড লাইন আছে, এটা নড় আছে।
আচ্ছা এটা কোয়েম্বাটুর, একটা আন্ধ্রা ব্লাড লাইন, তাই তো? আচ্ছা, এটা নর রয়েছে, কতটা লং দেখো একবার শুধু। আচ্ছা দাদা, লং পায়রা নাকি অনেকে বলে লং পায়রা নাকি ওড়ে না, এটা কি সত্যি ওড়ে?
না না, লং পায়রা উঠবে। হ্যাঁ,
আচ্ছা, লং পায়রা কিন্তু এটা কি মানে আন্ধ্রা?
আচ্ছা, এটা আন্ধ্রা ব্লাড লাইন রয়েছে, আর এটা কোয়েম্বতুর।
আন্ধ্রা ব্লাড কোয়েম্বাটোর।
আচ্ছা, কোয়েম্বতুরটা কি নিচ থেকে ওড়ে?
না, এ হাইটে ওড়ে এটা।
আচ্ছা, হাইটে ওড়ে, ঠিক আছে ঠিক আছে। তো আচ্ছা, এদের এটা তো সেল নেই।
একে হাইটে ওড়ার জন্যই তৈরি করে।
আচ্ছা, এদের বাচ্চা সেল আছে।
না, এটা সেল নেই, এদের বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা, এদের বাচ্চা কেউ চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। এগুলো ওড়ান কীরকম থাকবে নাজিমদা?
বাচ্চা এগুলোর উড়ান এখন বর্তমানে উড়ান আছে, এটা 7.5 ঘন্টা উড়ছে, আর এটা 10 ঘন্টা প্লাস উড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা 10 ঘন্টা প্লাস, এটা 7.5 ঘন্টা, মানে এদের বাচ্চা যদি কেউ নিতে চায় তাহলে তুমি বাচ্চা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, এটা 7.5 ঘন্টা উড়ছে। বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। চলো, মোটামুটি কীরকম একটা রেঞ্জে আসতে পারে এদের দাম?
রেঞ্জ আমি ঘরের পায়রা মোটামুটি 5 থেকে 6-এর মধ্যে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 5 থেকে 6-এর মধ্যে তুমি দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, ঘরের বাচ্চা আমি দিতে পারবো।
ঘরের পায়রা মানে বাচ্চা উঠলে।
হ্যাঁ, বাচ্চা উঠবে।
আচ্ছা ঠিক আছে, চলো দুটো তোমাদের পায়রা দেখাচ্ছি। আচ্ছা, এগুলো সেই কোয়েম্বতুর বাচ্চা যেগুলো গাড়ি করে নিয়ে এসেছিলে, তাই তো?
গাড়ি করে নিয়ে আসছিলাম, এখন ওড়ানো হচ্ছে এগুলোকে।
আচ্ছা আচ্ছা, তো কোয়েম্বতুর এগুলো কিন্তু সব, ওরে বাপরে, মানে হাতে ধরছি পায়রাটা, মানে কতটা হেভি তারপরে বুঝতে পারছি। সেই ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসেছিলো দাদা, আমাকে হাওড়া থেকে আনতে গেছিলো দাদা, এবং পায়রাও আনতে গেছিলো সেই সময়কার সেই বাচ্চাগুলো। আচ্ছা, তো দেখে নাও, অনেক পায়রা কিন্তু সেল হয়ে গেছে কিছু। দেখে এই, আচ্ছা এইটা দেখে নাও, এটা কি নর না মাদা গো?
দুটোই নড় আছে, নড় আছে।
দুটি নর আছে, সেল থাকবে নাকি?
না, এগুলো এখন ওড়াচ্ছি আমি, পরবর্তীকালে জোড়া দিয়ে বাচ্চা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়াচ্ছ। আচ্ছা আচ্ছা, কত ঘন্টা কি উঠছে এগুলো?
এগুলো 6.5 ঘন্টা রানিং হয়েছে, রানিং হয়েছে
6.5 ঘন্টা রানিং হয়েছে। আচ্ছা, 6.5 ঘন্টা কিন্তু রানিং হয়েছে। এগুলো কোয়েম্বতুর, তাই তো? আচ্ছা, এগুলো কিন্তু কোয়েম্বতুর।
কোয়েম্বাটোর।
দেখে নাও একবার পাগুলো দাদা, একটু আমি সব বলবো দাদা, রিকোয়েস্ট করবো পাগুলো একটু দেখাও, মানে লোকে দেখলে বিশ্বাস করবে যেগুলো কী কোয়ালিটির পায়রা তোমার কাছে রয়েছে। একবার পাগুলো দেখো, কত বড় বড় দেখো নখগুলো, ঠিক আছে? তো এটারও কি সেম নাকি? আচ্ছা, এটা কিন্তু সাদা কালার, কিন্তু এটাও কিন্তু বড় বড়। দেখে নাও, আমি দেখিয়ে দিই তোমাদের, সব প্রপারলি দেখাচ্ছি, চলো। ওয়াও, ঠিক আছে, খাঁচা ছেড়ে দাও দাদা। আচ্ছা, এগুলো ছেড়ে দিলে? আচ্ছা, এগুলো কি এখনও কিন্তু মানে এখনও কি রানিং আছে? রানিং উঠছে?
হ্যাঁ, রানিং।
আচ্ছা, এগুলো কিন্তু এখনও কিন্তু রানিং উঠছে। তো দেখে নাও দাদা, এই দুটো ছাড়লো, আরও দুটো ছেড়েছে, আগে দুটো মিলে গেছে, উপরে মিলিয়ে গেছে, ঠিক আছে। রোদ্দুরে বুঝতে পারছো ফোনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর হিট হয়ে যাচ্ছে ফোন। এখানে আকাশ পাকুড়ি দাদার কাছ থেকে নট এনেছে, অনেকে না বিশ্বাস করলে দাদার আকাশ পাকুড়ি চ্যানেলে গিয়ে দেখে নেবে, নাজিমদা বলে দাদা কিন্তু নিজে কিন্তু এই পেয়ারগুলো নিয়ে এসছে দাদার কাছ থেকে। তো এইগুলোর কিন্তু বাচ্চা কিন্তু উঠেছে, তোমরা চাইলে কিন্তু এই বাচ্চাগুলো তোমরা কিন্তু দাদার কাছ থেকে পারচেস করতে পারো, তাই তো দাদা? আচ্ছা, এগুলো একটু বড় হলেই মানে যোগাযোগ করে রাখবে দাদার সাথে, বুকিং করে রাখবে, তোমরা আসলে কিন্তু দাদার কাছ থেকে এই পেয়ারগুলো নিতে পারবে। আন্ধ্রা রয়েছে, ঠিক আছে, একদম কিন্তু সব রেজাল্টেড করা কিন্তু আন্ধ্রা, সেইগুলো কিন্তু রেখে দিয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, আমাদের জন্য। কারণ অনেকে কিন্তু বেশি দাম দিয়ে যারা বিডিং পেয়ার নিতে পারবে না, তাদের জন্য কিন্তু এদের বাচ্চা যে হবে সেগুলো কম দামে নিতে পারবে, তাই তো দাদা?
বাচ্চা যার জন্যই রেখে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, যার জন্য কিন্তু দাদা কিন্তু রেখে দিয়েছে, কারণ অনেকেই আছে দেখো যে মানে বিডিং পেয়ারগুলো বড় বড় বিডিং পেয়ার, তো সেগুলো তো অনেক দাম হয়, তো সেই কারণেই কিন্তু দাদা এগুলো রেখে দিয়েছে যাতে এদের বাচ্চাগুলো আমরা কম দামে নিতে পারি, ঠিক আছে? তো এগুলো দাদা সব রেজাল্টেড তো, মানে মানে সব ম্যাচ খেলা তো এগুলো?
হ্যাঁ, সব রেজাল্টেড, সব ম্যাচ খেলা ওগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু সব ম্যাচ খেলা। আচ্ছা, তারপরে কি আছে দাদা? আচ্ছা, এটা এটা আচ্ছা, ডানাতে স্ট্যাম্প রয়েছে না?
ওখানে ডানাতে স্ট্যাম্প রয়েছে।
এই যে দেখো গোল স্ট্যাম্প রয়েছে না দাদা?
হ্যাঁ, স্ট্যাম্প রয়েছে।
হ্যাঁ, এই দেখো গোল স্ট্যাম্প রয়েছে, এগুলো সব উড়ানো না? আচ্ছা, এগুলো কিন্তু সব কিন্তু ম্যাচ খেলা পায়রা।
হ্যাঁ, সব উড়ানো ম্যাচ খেলা পায়।
এগুলো কিন্তু দাদা রেখে দিয়েছে, পায়ে কিন্তু প্রপার লোম রয়েছে, তোমাদের দেখাই এখান থেকে জুম করে। তো যেটা তোমাদের দেখালাম এর মধ্যে তো সেল রয়েছে, পায়ে লোমালা, পুরো পায়ে কিন্তু লোম একই, কিন্তু সব কিন্তু একই লাইনের একই পায়রা।
হ্যাঁ হ্যাঁ, ওই একই।
এগুলো কিন্তু বাচ্চা হবে, তারপরে তোমরা কিন্তু দাদার সাথে যোগাযোগ করে রেখো, কারণ কন্ট্যাক্ট করে রেখো, তাহলে বুকিং করে রাখতে পারবে, তাই তো দাদা? আচ্ছা, নিচেগুলো দাদা ওগুলো কি এক লাইনে সব নিয়ে আসা।
ওটাও আছে। একই লাইন, হ্যাঁ নিয়ে আসা সব।
আচ্ছা, এগুলো কিন্তু দাদা নিয়ে এসেছে, এগুলো কিন্তু তোমরা নিতে পারো।
আমি
এগুলো কিন্তু সব কিন্তু ভালো উড়ান। দাদা এই কত ঘন্টা রেজাল্ট আছে এগুলোর? প্রায় ম্যাচে
এগুলো 10.5 থেকে 11.5 ঘন্টা রেজাল্ট আছে।
10.5 থেকে 11 ঘন্টা রেজাল্ট আছে, 11.5 ঘন্টা রেজাল্ট, তাই তো?
11.5 ঘন্টা রেজাল্ট, সব 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক আর কি।
আচ্ছা আচ্ছা, 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক, মানে এদের বাচ্চা আমরা পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ বাচ্চা পেয়ে।
আচ্ছা, বুকিং করতে হবে তার জন্য আগে থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইগুলো দাদা?
এটা মালবাই আছে।
আচ্ছা, এটা মালবাই, অরিজিনাল মালবাই।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল মালবাই আছে এটা।
আচ্ছা, অরিজিনাল মালবাই, দুটোই সাদা চোখের তো?
হ্যাঁ দুটোই সাদা চোখে বাচ্চা পাবে।
আচ্ছা, এদের বাচ্চা পাবে কেউ? আচ্ছা, এদের বাচ্চা কিন্তু তোমরা পাবে মালবাই থেকে শুরু করে আন্ধ্রা থেকে। আচ্ছা দাদা, এইটা বলো আগে, এটা
ওটা চেন্নাই ব্লাড লাইন আছে।
চেন্নাই ব্লাড লাইন।
হ্যাঁ চেন্নাই ব্লাড লাইন।
আচ্ছা, তো এগুলোর বাচ্চা অ্যাভেলেবেল?
হ্যাঁ বাচ্চা অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এদের বাচ্চাও কিন্তু অ্যাভেলেবেল। ঠিক আছে, মোটামুটি দাদার সাথে যোগাযোগ করে নিও, কত কি রেঞ্জের মধ্যে আসবে তোমরা ফোন করলেই বলে দেবে। একবারে ফোন করলে যে আমি দাম বলছি না তার কারণে ফোন করছি যে গলা কাটবে সেরকম কিন্তু না। নাজিমদার কাছে কিন্তু অনেক কম দামে পায়রা অনেকে নিয়ে গেছে, তখন প্রায় যত পায়রা ছিল 2000 টাকা করে পিস ছিল নাকি, সব 2000-2400 টাকা পিস ছিল।
হ্যাঁ 2400 টাকা এরকম ছিল।
আর সব কিন্তু গ্যারান্টেড পায়রা, সব কিন্তু দাদা বলেছিল না উড়লে না উড়ে আমি কিন্তু চ্যানেলে গ্যারান্টি নিচ্ছি তোমার চ্যানেল থেকে ভাই, যে পায়রা না উঠবে আমি কিন্তু নর্মাদা কিন্তু চেঞ্জ করে দেবো। এত বড় দাদা কিন্তু কথা বলেছিল। তো অতএব দাদার কাছে আরও কিছু ব্রিডিং পেয়ার আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এদের যে কোনো বাচ্চা তোমাদের লাগলে দাদার সাথে বুকিং করো, অনেক কম দামে কিন্তু সেগুলো তোমরা পেয়ে যাবে। আর ধাড়ি নিতে গেলে তো দামটা বেশি পড়বে, এটা সবাই জানে। আকাশ পাকুড়ির কাছ থেকে দাদা পায়রা নিয়ে এসেছে। দাদা কত দিয়ে নিয়ে এসেছিলে পায়রা?
ও 42,000 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম।
42,000 টাকা কি দু পেয়ার? দু পেয়ার, দু পেয়ার 42,000 টাকা থেকে ব্রিডিং পেয়ার, বড় পেয়ার কিন্তু নিয়ে এসেছিলো।
দুটো পেয়ার, দুটো পেয়ার
বাচ্চার কথা বলছি না, বাচ্চা 3,000 4,000 অনেকে বলে নাকি পাওয়া যায়, হতে পারে। তবে দাদা কিন্তু ব্রিডিং পেয়ার নিজে পছন্দ করে নিয়ে এসেছিলো 42,000 টাকা দিয়ে। তো তাদের বাচ্চাও কিন্তু তোমরা নিতে চাইলে কমের মধ্যে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, কি আছে?
মালবাই আছে।
আচ্ছা, এটাও মালবাই?
হ্যাঁ
আচ্ছা, এটাও মালবাই, তো মানে ডিম দিয়ে দিচ্ছে তো?
হ্যাঁ ডিম দিয়েছে, বাচ্চা পেয়ে যাবে।
আচ্ছা, মানে এদের বাচ্চা চাইলেও পেয়ে যাবে তো? বাচ্চা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি দাদা টিপলার?
ওটা টিপলারে আছে। হ্যাঁ টিপলারে আছে, Andhra blood line.
আচ্ছা, Andhra blood line, সব চোখ কিন্তু হালকা, সব চোখ হালকা, সব প্রপার ভাইব্রেশন। দাদা এদের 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 বাচ্চাও পেয়ে যাবে?
হ্যাঁ এদের বাচ্চাও পেয়ে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা মালবাই আছে।
আচ্ছা, এটা মালবাই রয়েছে, সব সাদা চোখ একটা, হলুদ চোখ একটা।
হ্যাঁ একটা সাদা চোখ, একটা কালো চোখ।
কিরকম বাচ্চা চোখ, কিরকম বাচ্চা কাটবে?
বাচ্চা একটা হয়েছে ওখানে, বাচ্চা একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চা একটা হয়েছে, আবার ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ ডিম দিয়েছে,
আরে বাপরে, মানে এক সেট বাচ্চা তুলতে না তুলতে আবার ডিম।
ডিম দিয়েছে,
আচ্ছা, তার মানে এদের বাচ্চা পেয়ে যাবে তাই তো বুকিং করলে?
পেয়ে যাবে বাচ্চা। এখানে বাচ্চা হয়েছে দুটো।
আচ্ছা আচ্ছা, এদের এটা কি আছে দাদা?
একটা মালবাই আছে।
এটাও মালবাই। আর ওটা কি কালাঙ্কা টাইপ নাকি?
হ্যাঁ ওটা কালাঙ্কা আছে মালবাই, আর একটা চোখ সাদা আছে একটা।
আচ্ছা, একটা কালাঙ্কা আর একটা মালবাই, তাই তো? আর চোখ সাদা আছে। তো এদের বাচ্চা তো দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে রয়েছে। আর দাদা কিন্তু বলে দিয়েছে যে এই যে বাচ্চাগুলো রয়েছে এদের কিন্তু প্রত্যেক কটা ওড়ান কিন্তু 6 ঘন্টা 6.5 ঘন্টা প্লাস নাকি বেশি উড়বে?
বেশি উড়বে সব, সব বেশি উড়বে।
আচ্ছা, আরও বেশি উড়বে, ঠিক আছে। তো দাদা কিন্তু পায়রা নিজের বাড়িতে উড়িয়ে তবেই কিন্তু লোকের কাছে সেল করে, এরকম না যে বাচ্চা উঠলো সেল করে দিল। তো এই জিনিসটা খুব ভালো লাগে। তো দাদা এটা
এখানে একটা গিরেবাজ রয়েছে, এটাকে আমি রেখে দিয়েছি মালবাইয়ের সঙ্গে জোড়া দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, নর্মাল মা দিয়েছে তাই তো?
আমার সব মারা গেছিলো বলে, প্যারামিক্সো ভাইরাসে মারা গেছিলো বলে এটা মাদি কিনে নিয়ে এসে জোড়া দিয়ে, যাতে ডিম, হ্যাঁ দিয়ে বাচ্চা করার জন্য শুধু।
আচ্ছা, বাচ্চা শুধু বাচ্চা করার জন্য রেখেছে, চালার জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানেও ওই অন্যজনের ডিম চালার জন্য একটা গিরেবাজের সঙ্গে মালবাই একটা জোড়া দিয়ে রেখেছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা মালবাই মানে হলুদটা মালবাই, হলুদ চোখের, আর ওটা হচ্ছে নর্মাল পায়রা তাই তো?
মালবাই আছে, হ্যাঁ ওটা নর্মাল পায়রা,
আচ্ছা, ওর সাথে এটা তুমি রেখে দিয়েছো যাতে বাচ্চা করানো যায়।
বাচ্চা করানোর জন্য।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে রোদ্দুরে আর কথা বলছি না, ভিডিওটা এখানে শেষ করছি, নাহলে দুজন মাথা ঘুরে পড়ে যাবো আর তোমরা ভিডিও দেখতে পারবে না, প্রচণ্ড রোদ্দুর।
মাথা প্রচণ্ড রোদ্দুর।
তো সত্যি কথা মন থেকে বলছি, তো দাদার কাছ থেকে পায়রা নিতে পারো। আমার ব্যক্তিগত দিক থেকে বলছি যে দাদার কাছ থেকে আমি এত লোকের কাছে ভিডিও করেছি, কাউকে খারাপ ইঙ্গিত করছি না, খারাপ বলছি না। তো দাদার কাছ থেকে পায়রা নিলে আলাদা একটা স্যাটিসফাইড তোমরা নিতে পারবে যে পায়রা না উঠলেও কিন্তু ভালো, তোমরা নর্মাদা চেঞ্জ করে নিতে পারবে, কি দাদা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এই জিনিসটা খুবই ভালো লাগলো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, ভালো ভালো লেগেছে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। এরকম লফটের ভিডিও আর এত দূর ট্রাভেল করেছি তার জন্য একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিও, আর যারা নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আচ্ছা দাদা, যে বড় পেয়ারগুলো যে দেখালে এগুলো মোটামুটি কীরকম একটা রেঞ্জের মধ্যে পাবে?
মোটামুটি
আচ্ছা তো দাদা যে বড় যে তোমাদের যে বলছিলাম যে বড় যে প্রথমে যে দেখালে ফুলশিরা লাল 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 ফুলের মধ্যে রয়েছে, KALSIRA রয়েছে, সেই পেয়ারগুলো কীরকম এর মধ্যে লোকে পেয়ে যাবে?
মোটামুটি 12.5 13 দিয়ে দেবো আমি।
আচ্ছা 12.5 13-র মধ্যে, মানে এগুলো তো দাম সাম সেরকম একটা হয় না, মানে তাও তুমি মানে একটা কম বেশি করে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খালি সেটটা তোলা হয়েছে, আমার কিছু ব্রিডিং পেয়ার নষ্ট হয়ে গেছে বলে কিছু রেখে দিয়ে চারটে জোড়া বিক্রি করে দিয়ে যা খরচা যতটা যা আসে উঠে যায়।
আচ্ছা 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 ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, চলো।